ঈদের ঠিক পরপর একটি বিস্ময় জায়গার মধ্যে আজকে ঘুরতে এসেছি আমরা কয়েকজন ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব, ভাই ব্রাদার নিয়ে। খুব চমৎকার একটি জায়গা চাঁদপুরের, একেবারে খুব, যদিও চাঁদপুর জেলার মধ্যে পড়েছে, ইব্রাহিমপুর জায়গার নাম। চাঁদপুর এবং শরীয়তপুরের সাথে এই জায়গার সংযোগ অনেক বেশি। আমরা আস্তে আস্তে সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখব। ঘুরে দেখলে আপনি বুঝতে পারবেন। অলরেডি আমি যখন ভিডিও শুরু করেছি আমরা অনেকটা ঘুরে ফেলেছি, যাতে করে খুব ভালোভাবে বর্ণনা করা যায় কোন জায়গায় কেমন জায়গার মধ্যে আসলাম। তবে সম্পূর্ণ একটি বিস্ময়কর জায়গা, ঘুরতে আসার জন্য একটি অত্যন্ত আদর্শর জায়গা। বিশেষ করে প্রজেক্টের নাম হচ্ছে কোম্পানির চর। এই জায়গার মধ্যে কোম্পানির চর হিসাবেই মানুষ এই জায়গাকে বেশি চিনে। ইনশাআল্লাহ চলেন ঘুরে দেখাই সম্পূর্ণ জায়গা এবং আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব এই জায়গায় কি কি রয়েছে এবং কেন এই কোম্পানির চরটি এত বেশি বিখ্যাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব সুন্দর একটি ব্লগ হতে যাচ্ছে। সেই ব্লগের শুরুতেই রেহলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখবেন এবং আপনারা খুব ভালোভাবে উপভোগ করবেন। ঈদের পরপর চিন্তা করতেছিলাম রিল্যাক্সেশনের জন্য এমন একটি জায়গায় যাওয়া যেখানে থাকবে কোলাহলমুক্ত পরিবেশ, দেখতে সুন্দর হবে, কিছুটা নদীমাতৃক হবে এবং বাগান ঘেরা থাকবে, প্রাকৃতিক বাতাস বাতাস থাকবে। সকল কিছু চিন্তা ভাবনা করে একটি জায়গা সিলেক্ট করা হলো। সেটি পুরো জায়গার নাম কোম্পানির চর, এ চরাঞ্চলের একটি জায়গা। ইব্রাহিমপুরের কোম্পানি চরে আমরা যাত্রা শুরু করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যেই রাস্তা দিয়ে আমরা যাব, ডান পাশে পুকুর, বাম পাশে পুকুর, আর রাস্তার ডান এবং বাম পাশে যেই গাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ফল গাছ। যারা এই প্রজেক্টটি করেছে তারা যথেষ্ট রুচির পরিচয় দিয়েছে, প্রশংসার দাবি রাখে। সম্পূর্ণ রাস্তাগুলো এভাবেই করা, ডান পাশে বাম পাশে পুকুর, আর রাস্তার আউটসাইড দিয়ে সবগুলো হচ্ছে ফল গাছ। আমরা সামনে যেই ভবনগুলো দেখতে পাচ্ছি, টিনের মাধ্যমে ভবনগুলো সুন্দর সুন্দর ভবন করা, এগুলো হচ্ছে সব গরু এবং ছাগল এই জাতীয় পশুর খামার। আর আমরা এখন যেই দূরে দেখতে পাচ্ছি যেই ক্ষেতগুলো, এগুলো সব ভুট্টা ক্ষেত। মানে পরিবেশটা মোবাইলে রেকর্ডে কতটুকু সুন্দর দেখাচ্ছে এটা আপনারা বুঝতেছেন, তার চেয়েও সরাসরি আমাদের অনেক বেশি ভালো লেগেছে। এই সকল প্রজেক্টগুলোতে আমরা থামতে পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন একটি পুকুরের মধ্যে খুব কিউট একটি প্লাস্টিকের নৌকা। এই নৌকা দিয়ে তারা এই পুকুরগুলোর মধ্যে যে মাছ চাষ করে, এই মাছের খাদ্য তারা দিয়ে থাকে। এরকমভাবে অসংখ্য মাছের প্রজেক্ট আছে। সামনে যেই টিনের ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলোও হচ্ছে গরুর খামার। অসংখ্য গরু আছে এখানে।
সম্পূর্ণ প্রজেক্টটা একটা দারুণ প্রজেক্ট, আপনারা কখনো ঘুরতে আসলে বুঝতে পারবেন। আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে আপনার কিভাবে আসবেন সেই লোকেশনটা তুলে ধরার চেষ্টা করব সুন্দরভাবে, সহজভাবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রজেক্ট সামনেই তারা একটা পুকুরের মধ্যে মাছ ধরতেছিল। এই মাছগুলো বাজারে নিয়ে যাওয়ার জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখ দেখাচ্ছি কিভাবে তারা পুকুরের মধ্যে মাছ ধরতেছে। এই যে হলো মাছ ধরার দৃশ্য। দুইভাবে সাধারণত তাদের সাথে কথা বলে জানা যায় যে মাছ ধরে। একটা হচ্ছে জাল দিয়ে মাছ ধরে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, ওই যে মাছ দেখা যায়, এগুলো এখন মাছ বাজারে নিয়ে যাওয়া হবে। আরেকটা হচ্ছে পানিটা সেচে ফেলে একদম, এই যে পানি এখন দিতেছে দেখতেছেন। এটা দেওয়ার যেমন সুন্দর প্রক্রিয়া আছে, নলকূপ আছে, আবার পানিগুলো সম্পূর্ণ পুকুরে সেচে তারপরে মাছ ধরে, ওই সিস্টেমও আছে। আর প্রত্যেকটা পুকুর অত্যন্ত বিশাল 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 পুকুর। আমরা এখন আপনাদেরকে এমন একটা জায়গার মধ্যে নিয়ে যাচ্ছি যেটা এই কোম্পানির চর প্রজেক্টের মধ্যে সবচাইতে সুন্দর। আর প্রজেক্টে প্রায় এমন ছাউনিগুলো দেখতে পাবেন যেগুলোর মধ্যে দিয়ে তারা এই সম্পূর্ণ প্রজেক্টটা পাহারা দেয়।
বানাইছে কত দামি দামি ইয়া দিয়ে বানাইছে। কোম্পানিচরের এই প্রজেক্টের অন্যতম একটি প্রজেক্টের অন্যতম একটি অপশন হচ্ছে ফিশিং সাইট। তারা চমৎকারভাবে মাছ চাষ করতেছে। এমনিভাবে আপনারা দেখতে পাচ্ছেন মাছ চাষের বিশাল এক প্রজেক্ট। আমাদের ভিডিওর মধ্যে যেমনিভাবে দেখেছেন বিভিন্ন পুকুরগুলো তারা খনন করে রেখেছে, ওইটাও ফিশিং সাইট, মাছ চাষ করতেছে। আর এটা হচ্ছে এই যেই শাখা নদীটা দেখতেছেন, এটা মাছ চাষ করার জন্য তারা একেবারে চাঁদপুরের মূল নদী থেকে শাখা নদীতে চমৎকারভাবে কেটে এটা রূপান্তর করেছে। এটার মধ্যে চমৎকারভাবে মাছ চাষ করা হয়। প্রজেক্টে খানিকটা বিরতি দিয়ে আমরা এখন আছি একটা মসজিদের মধ্যে আসরের নামাজ আদায় করব। আসরের নামাজ আদায় করার জন্য সকলে অজু সেরে নিলাম, এখন আসরের নামাজ আদায় করব। আপনারা যেই মসজিদটা এখন দেখতে পাচ্ছেন, এই মসজিদটা অত্যন্ত চমৎকার একটি মসজিদ। খুবই ছোট, মানুষ যেন দর্শনার্থী যারা রয়েছে তারা যদি কেউ এখানে ঘুরতে আসে তারা যেন চমৎকারভাবে নামাজ আদায় করতে পারে, খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে নামাজ আদায় করতে পারে, এই জন্য মসজিদটা খুব সুন্দরভাবে ছোটোর মধ্যে তৈরি করেছে। মসজিদের দুই পাশে ফুল গাছ এবং ফল গাছ আমরা দেখতে পাচ্ছি, বেদানা গাছও এখানে লাগিয়েছে মসজিদের সামনে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, ওগুলা করে ফেলছি, দেখাই ফেলছি অলরেডি। খুব ভালো একটা পরিবেশের মধ্যে মসজিদটা করা হয়েছে অবশ্য।
পর্যটক যারা আসে, দর্শনার্থী যারা আসে, তারা এই জায়গার মধ্যে আসেন এবং এই ফুল গাছগুলোর সাথে ছবি তোলেন এবং প্রয়োজনে নামাজের সময় এই মসজিদের মধ্যেই নামাজ পড়তে পারেন। আর এই প্রজেক্টের মধ্যে প্রায় তারা আশি জন লোক কাজ করে। এই আশি জন যখন নামাজের ওয়াক্ত হয় তাদের সুবিধার জন্যই এই মসজিদটি করা। আমরা মসজিদের ভিতরের সাইডটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। খুবই চমৎকার। আপনি যদি এখানে আসেন তাহলে দেখবেন খুব ছোটোর মধ্যে কিউট একটি মসজিদ, একটা ভালো পরিবেশের মধ্যে মসজিদ। মসজিদের আশেপাশে কেউ ভিডিও দেখলে সে হঠাৎ করে ভাববে মনে হয় আমি ইউরোপের কোনো একটা জায়গার ভিডিও তুলে ধরছি, অনেকটা এরকম একটা ভাইব আসে। আমরা নামাজ শেষে আবার চলতে শুরু করলাম। একেবারেই বিকেলবেলা হয়ে গেছে। আপনারা যে ছাউনিগুলো দেখছেন এখানে লোক বসা থাকে এবং তারা পাহারা দেয় বিভিন্ন সাইড। আর এই সাইন নিয়ে অর্থাৎ ভিডিওর বাম পাশে দেখতে পাচ্ছেন এটা টোটালটা একটা নদী। বলছিলাম যে চাঁদপুরের নদী বেষ্টিত এই সম্পূর্ণ ইব্রাহিমপুর। তো এই প্রজেক্টটা করাই হয়েছে নদী থেকে শুরু করে একেবারে কিছুটা শরীয়তপুরের জায়গা, যদিও শরীয়তপুরের জায়গার মধ্যে যায় নাই, তবে শরীয়তপুর থেকে আসাটা অনেকটা সহজ এই জায়গার মধ্যে। আপনি যখন আসবেন এবং পুরো জায়গাটি যখন ঘুরে দেখবেন আর পরিবেশটা এত চমৎকার, আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। প্রবেশদ্বারের ক্ষেত্রে কোনো টাকা পয়সা পে করতে হয় না এবং তারা খুব আন্তরিকতার সহিত আপনি একটা একটা টাইম দিয়ে দিবে, যেই টাইমে আপনি প্রবেশ করবেন ওরা যেই টাইমে বলবে যে বের হয়ে যাওয়ার জন্য, ওই টাইমের মধ্যে আপনি বের হয়ে যেতে হবে। যেহেতু এখানে একটা তাদের নিজস্ব প্রজেক্ট। এই যে খামারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাগলের খামার, ছাগল পালন করা হয়। আর বাম পাশে সম্পূর্ণ জায়গাটার মধ্যে চাষ করা, আর বিশেষ করে আমরা দেখলাম ভুট্টা চাষ। গরুর খামারটি দেখানোর পাশাপাশি বলে দিই কিভাবে সহজে এখানে আসতে পারবেন। আপনারা এখানে আসার জন্য চাঁদপুর পুরান বাজার থেকে যারা চাঁদপুর হয়ে আসবেন, চাঁদপুর পুরান বাজার থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় ট্রলার আছে মাস্টারের ঘাট অথবা চেয়ারম্যান বাজার, এই সমস্ত বাজারের আসলে ওখানে হুন্ডা পাওয়া যায় বা গাড়ি পাওয়া যায়। ওদেরকে বললেই চলবে যে কোম্পানিচর প্রজেক্টের যাব, তাহলে আপনাদেরকে নিয়ে আসবে, একেবারে সহজে নিয়ে আসবে।
আমাদেরকে তারা টাইম বেঁধে দিয়েছিল পাঁচটার মধ্যে বের হয়ে যাওয়ার জন্য। আমাদের প্রায় ছয়টা বেজে গেছে, আমরা এখনও ঘুরে শেষ করতে পারিনি।
প্রজেক্টের অন্যতম একটি আকর্ষণের মধ্যে আমরা যাচ্ছি, যেখানে সাধারণত দর্শনার্থীরা খুব বেশি বেশি আসে এবং এই প্রজেক্টটির সবচেয়ে একটি আকর্ষণীয় স্থানও বটে। আমরা এই বাড়িটির এদিকে যাব, প্রজেক্টটির এদিকে সেটা যাওয়ার জন্য খুব চমৎকারভাবে একটা লোহার তৈরি ব্রিজ করে দেওয়া হয়েছে, যাতে মানুষগুলো খুব সুন্দরভাবে যেতে পারে। আমরা এর আগে আপনাদেরকে একটি নালা অথবা ছোট নদীর সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম। এটা আরেকটা ছোট নদী, এটার মধ্যেও মাছের প্রজেক্ট আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছের প্রজেক্ট, মানে বিশাল বিশাল থেকে বিশালতর এই প্রজেক্টের সকল কার্যক্রমগুলো।
সামনে থেকে আসছে যেই লোকগুলো দেখতে পাচ্ছেন, ওনারা এখানে কর্মজীবী কাজ করেন। ওনাদের মধ্যে থেকে দায়িত্বশীল এই আঙ্কেলটা বললেন যে ভিতরে আর প্রবেশ করা যাবে না, সময় অনেক হয়ে গেছে, আর ভিতরে যারা অফিসার আছে তারা মিটিং বসতেছে। এই জন্য আজকে আর এই প্রজেক্টটা আপনাদেরকে দেখানো সম্ভব হলো না। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো দিন আসলে এই বাগানটা ঘুরে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। দেখতে দেখতে আমরা রেহেলার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমাদের চলে যাওয়ার পালা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ফল গাছগুলো, যেখানে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি, ছবি তুলেছি। আপনাদের সাথে একেবারে ভিডিওর শেষে কিছু ছবি তুলে ধরছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো রেহলাতে ইনশাল্লাহ আবারও অভিজ্ঞতা শেয়ার করব। এর মধ্যে আপনারা কমেন্ট করে জানাতে পারেন আজকের রেহলাটি কেমন লেগেছে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।